আসসালামু আলাইকুম, FITNESS HOUSE থেকে চলে এলাম আবারও একটি COMMERCIAL TREADMILL-এর ভিডিও নিয়ে। আপনার যে সামনে যে ট্রেডমিলটা আছে এটা ফুল COMMERCIAL ইউজের জন্য ইউজ করতে পারবেন, বাসা বাড়িতেও ইউজ করতে পারবেন যদি জায়গা প্রবলেম না থাকে। সেই ক্ষেত্রে আজকে এই ট্রেডমিলটি আপনাকে দেখাবো এবং এটা চালিয়েও দেখাবো, সেক্ষেত্রে হেল্প করবে শাহাদত। শাহাদত, আসো একটু মেশিনটা চালাই দেখো আমাদেরকে। এটা ফুল COMMERCIAL একটি ট্রেডমিল, OPE SPORTS ব্র্যান্ডের। এটা স্পিড দিবে হচ্ছে এক থেকে শুরু করে চব্বিশ কিলো পর্যন্ত পার আওয়ার স্পিড দিবে এবং এটা টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ইনক্লাইন করবে। সুন্দর একটি মনিটর থাকবে এবং থাকবে একটা ডিজিটাল কন্ট্রোলার। ডিজিটাল কন্ট্রোলারের মধ্যেও আপনি এখানে টাইম, স্পিড, ডিস্টেন্স একের পর এক চেঞ্জ করে করে দেখাবে। আর রাবার বাটন করা থাকবে, স্টার্ট স্টপ, এমার্জেন্সি স্পিড বাড়ানোর জন্য যেগুলো তিন ছয় নয় এই স্পিডগুলো এমার্জেন্সি স্পিডের জন্য থাকবে। এবং বাটন চেপে চেপে এক এক করে আপনি স্পিড বাড়াতে। এখানে দেখেন হাতের মধ্যে একটা গোল প্লাস মাইনাস আছে, এটা দিয়ে আপনি স্পিড প্লাস মাইনাস করতে পারবেন। সেম একই রকম ইনক্লাইনের জন্য এখান থেকে আপনি এই ভলিউমটা ঘুরিয়ে আপনি ইনক্লাইন আপ ডাউন এটা করতে পারবেন। মনিটরটি খুবই সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটি মনিটর। টোটাল ডিজাইনটা হচ্ছে এরকমের। সর্বোচ্চ টোয়েন্টি ফোর কিলো স্পিড পর্যন্ত আপনি পার আওয়ার ইউজ করতে পারবেন। মেশিনটি shock absorption system, O P E sports company থেকে আমরা এটা ইম্পোর্ট করে নিয়ে এসেছি। টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ম্যাক্সিমাম ইনক্লাইন করবে। এ হচ্ছে তো এই মেশিনটি যদি আপনি আমাদের থেকে অনলাইনের মাধ্যমে পারচেস করতে চান, সেক্ষেত্রে আমাদের ইনবক্সে আপনি নক দিতে পারেন আরও বিস্তারিত জানার জন্য। ফিজিক্যালি দেখে নিতে চাইলে আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে গুলশান এক জব্বার টাওয়ার, একদম গুলশান একের মোড়েই জব্বার টাওয়ার, এখন বড় একটা বিল্ডিং, এটার নিচতলায় আমাদের দোকানটা আছে। এখানে এসে দেখে চালিয়ে বুঝে নিতে পারবেন।
ফাইনালি উনি বলছে যে উনি এখন একটু রেস্ট।